শুভ দুপুর বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো যে দেখো ছাদ থেকে ব্লগটা শুরু করলাম, ফুল নিতে চলে এসেছি। আজকে আর সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, তো যে এখন থেকে ব্লগটা শুরু করলাম। ফুল নিয়ে যাব নিচে, যে ছাদে এসেছি ফুলটা নিয়ে নিই। তো দেখো অনেকগুলো ফুল ফুটেছে আমার গাছে আজকে। দেখো দিদির ঘর থেকেও ফুল এনেছি, ভাগনা বউ ফোন করেছিল ফুল রেখেছে, তো নিয়ে এলাম। অনেকগুলো ফুল হয়েছে আজকে। তো চান করা হয়ে গেছে, চান করে চলে এসেছি পুজো দিতে। এখন এই যে ঠাকুরকে ফুলগুলো দিয়ে দেবো। আর সাদা অনেকগুলো জবা ফুটেছে, সাদা জবা গাছ আছে দিদি বাড়ি। আর একটা পিঙ্ক জবা হয় ওই গাছেই, আবার পিঙ্ক জবা হয় একটা ডালে। তো দেখলাম একটা পিঙ্ক জবা ফুটে আছে, তো আমি তুলে আনলাম। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চান করে এসে পুজো দিলাম দেখলে। তো এখন বাজে 1:45। তো এখন খেয়ে নেব। আর দিদির ঘরে গিয়েছিলাম, ফোন করেছিল, ফুল রেখেছিল ভাগনা বউ, তো নিয়ে এলাম, তারপরে পুজো দিলাম। তো সকাল থেকে আর ব্লগ শুরু করতে পারিনি, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো চলো এখন খেয়ে নেই।
তো ওই যে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেইনি, আজকে আর রেস্ট হয়নি, চলে এসেছি এই যে দেখো সেলাই করতে। কয়দিন ধরেই সেলাই করব। মেয়ের জামাটা আর কি কুর্তিটা একটু ঢিলা হয়েছে, একটু চাপাতে হবে, আর আমার ব্লাউজটাও একটু চাপাতে হবে। তো এই যে বসে পড়েছি, মেয়ে বলছে মা স্কুল থেকে এসে যেন আমি দেখি আমারটা সেলাই হয়ে গেছে। তো এই যে সেলাই করতে বসেছি। বসা কি চারটেখানি কথা বন্ধুরা, এই মেশিনটা বের করা, ভিতর থেকে বের করাও মুশকিল, আবার ঢোকানো, ওর জন্য হচর নচর বসা হয় না সেলাই করতে। তো ছোটোখাটো আরও অনেক কিছু সেলাই করার আছে, সেলাই করব না কারণ আবার টাইম হয়ে যাচ্ছে, মেয়েকে আনতে যেতে হবে। হ্যাঁ, 4টা তো বেজেই গেল, আবার রেডি হতে হবে, এই একটা প্রবলেম। হ্যাঁ, তো কাজ অল্প একটু করে রেখে দেবো, যেটুকুনো দরকার সেটুকু করে রেখে দেবো সেলাই। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটা লাইক দিও, কমেন্ট করো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। বন্ধুরা দেখো, এই যে রেডি হয়ে গেছি, এখন বাজে 6:25। তো মেয়েকে ড্রয়িং ক্লাসে নিয়ে যাব। আর তখন তো আর আমি আনতে যাইনি, মেয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই চলে এসেছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিনে কোনো রোদই ওঠেনি, আর জামা কাপড় সব ভিজে। তো চলো দিয়ে আসি ওকে ড্রয়িং ক্লাসে।
তো মেয়েকে ড্রয়িং ক্লাসে রেখে ঘরে চলে এসেছি। তো এই যে প্রার্থনা হয়ে গেছে, এখন ঘরে ঘরে ধূপ ধুনোটা দেখিয়ে নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা শেষ হলো, মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে এলাম। তোমাদের দাদা ভাই প্রার্থনা করলো, আমি আস্তে আস্তে শেষ হয়ে গেছে। তো তারপরে পাঠ হলো। তো এখন বাজে 7টা। তো এখন দেখি কি টিফিন খায়, টিফিন করব। তো চলো, স্কুল থেকে আসার পরে কোনো টিফিন করা হয়নি। তো দেখো রান্নাঘরে চলে এসেছি টিফিন বানাতে। সন্ধ্যার সময় তো টিফিন খায়, তোমরা তো জানোই। তো এই যে পাউরুটির pau bhaja করলাম। তো কালকেরই ছিল ব্যাটারটা বানানো, কর্নফ্লাওয়ার, তারপরে ময়দা, বেসন, তারপরে লঙ্কা, একটু হিং দিয়েছি, সব দিয়ে যে ভেজে নিলাম পাও ভাজিটা। কিন্তু দারুণ হয়েছিল, মুচমুচে খুব সুন্দর হয়েছিল। কারণ ওই যে কর্নফ্লাওয়ার দিয়েছি যে, তার জন্য মুচমুচে হয়েছিল। তোমাদের দাদা ভাই খেয়ে ভালোই বলেছে। তো এই যে দেখো দুধ জলটা করে নিয়েছি, দিয়ে আসি। আর মেয়ে তো ড্রয়িং ক্লাসে রয়েছে। তো আমিও খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই খবর দেখছে, মেয়েকে আবার আনতে যাবে। আর এই যে কুমড়ো শাক, তখন ওই যে ফুল আনতে গিয়েছিলাম, তখন দিদি দিয়েছে। তো ভাবলাম বেছে রেখে দেই, কালকে সকালে রান্না করতে সুবিধা হবে। আসলে একার হাতের কাজ তো, এগুলো বেছে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। ওর জন্য আজকেই শাকটা বেছে ফ্রিজে রেখে দেবো।
বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না করব। এখন বাজে 8:20। তো ওই যে দেখলে শাক বাছলাম, তো শাক বেছে রাখলাম, কালকে সকালে রান্না করব। বেছে রাখলে ভালো হয়, তাড়াতাড়ি হয়। তো বেছে ফ্রিজে রেখে দেবো। তো চলো কি রান্না করি, সঙ্গে থাকো। তো অফ ক্যামেরায় ভাত চাপিয়ে দিয়েছি, উনানে ভাত হচ্ছে। আর দেখো এখানে পনিরটা কেটে নিচ্ছি, আজকে পনির আলুর তরকারি করব। তো ওই যে গোল গোল করে পিস পিস করে কেটে নেব, তারপরে ভেজে তরকারি করব। এই পনিরটা বেশ ভালো নরম আছে, এটা আর জলে দিতে হয় না, গরম জলে। তো নতুন গৃহিণীদের জন্য একটা টিপস, যারা জানো না আর কি, তেলের উপরে একটু লবণ দিলাম, তারপরে পনিরটা দিয়ে দিলাম, তাহলে আর কড়াই তেল লেগে যাবে না, আর পনিরের মধ্যে লবণটাও ঢুকবে। আমি এরকমভাবেই করি, বেশ ভালো হয়। তো পনির ভেজে তুলে নিয়েছি। তারপরে তো বন্ধুরা তরকারিটা জাল দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় মেয়ে মোবাইল নিয়ে গিয়েছিল, ওই আদা লঙ্কা তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে আলু কষিয়ে জল দিয়েছি, ফুটে উঠেছে। তারপরে এখন এই যে ফোড়ন দেবো, ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, একটু হিং। তো এই যে এখন এই যে তরকারিটা দিয়ে দিলাম। এইভাবে রান্না করলেও ভালো লাগে, আবার এক ফোড়নে রান্না করলেও ভালো লাগে। তো কয়েকদিন ধরে এইভাবেই রান্না করছি। তোমাদের দাদা ভাই তো বলছে বেশ ভালো লাগে আর কি, হাতে সময় থাকলে একটু সময় করে রান্না করা যায়। তো এই যে এখন জিরে আর ধনে বাটাটা দিয়ে দিলাম, এরপর একটু ঘি আর একটু গরম মশলা দেবো।
দেখো বন্ধুরা, আলু পনিরের তরকারি নামিয়ে নিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি তো পরের দিন ভয়েস দিচ্ছি। তো আর ওই যে ভাত করেছি আর 3 পিস পনির ভাজা রেখেছি। আর ওই যে সকালে কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম সেটাও ছিল। তো খাওয়া দাওয়ার পরে এই যে চলে এলাম বাসন কাসন ধুতে, খাওয়ার তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন এই যে বাসন কাসন ধুয়ে নেব। এই রান্নাঘর পরিষ্কার করতেই তো আমার অনেক টাইম, ঘেমে নেমে একাকার, রান্নাঘরে তো আর ফ্যান নেই। বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। এখন বাজে 11:30। তো রান্না খাওয়া হলো, পনিরের তরকারি করলাম আর পনির ভাজা ছিল, আম ছিল। তো খাওয়া দাওয়া করে বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.